গাজায় দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে ইসরায়েল মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ইসরায়েল এবং তার মিত্ররা এই হত্যাযজ্ঞকে এমনভাবে প্রচার করছে যেন ৭ অক্টোবরে হামাসের হামলার কারণেই এই যুদ্ধ শুরু হয়েছে। কিন্তু বাস্তবতা হল, দীর্ঘ ৭৫ বছরেরও বেশি সময় ধরে ইসরায়েল এমনভাবে ফিলিস্তিনিদের জমি দখল করেছে যে বর্তমানে ফিলিস্তিন বলে নিরবচ্ছিন্ন কোনো এলাকার অস্তিত্বই নেই। জাতিসংঘে বসে বিশ্বের অর্ধশত মুসলিম দেশ সহ মানবাধিকারের ঝান্ডাবাহী পশ্চিমারা বড় বড় সব বুলি আওড়াচ্ছে। তারা এমনভাবে নাটক করে যাচ্ছে যেন টু স্টেট সলিউশন বা দ্বিরাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়িত হলেই এই অঞ্চলের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু ইসরায়েল যে শুধু গাজা নয়, সমগ্র ফিলিস্তিনকেই গিলে খেয়েছে সে বিষয়ে কেউ পরিষ্কারভাবে কোনো কথাই বলে না। ইসরায়েল কিভাবে সমস্ত ফিলিস্তিনকে দখল করেছে এবং ফিলিস্তিন কেন কখনোই স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে না সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। তৎকালীন বিশ্বের পরাশক্তি ব্রিটিশদের কূট পরিকল্পনা অনুযায়ী ১৯৪৭ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করার দ্বিরাষ্ট্র প্রস্তাব পাশ হয়, যার একটি রাষ্ট্র হবে ইহুদি সংখ্যাগরিষ্ঠ ইসরায়েল এবং অন্যটি আরব সংখ্যাগরিষ্ঠ ফিলিস্তিন। জাতিসংঘের সেই প্রস্তাবে উড়ে এসে জুড়ে বসা ইহুদিদেরকে ফিলিস্তিনি ভূখণ্ডের ৫৭% অঞ্চল দিয়ে দেওয়া হয়। অন্যদিকে ফিলিস্তিনিরা জনসংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে নিজেদের মাতৃভূমির মাত্র ৪৩% অঞ্চল দেওয়া হয়। কিন্তু অবৈধ ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার সময় তাদের জন্য নির্ধারিত ৫৭% বদলে ৭৮% জায়গা তারা দখল করে, যার ফলে ৭ লক্ষেরও বেশি ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয় এবং বিপুল সংখ্যক ফিলিস্তিনি শরণার্থী হয়ে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নেয়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা নাকবা নামে উল্লেখ করে, যার অর্থ বিপর্যয়। নাকবার সময় ইসরায়েলিরা ফিলিস্তিনের প্রায় ৭৭৪টি শহর ও গ্রাম এলাকা দখল করে নেয়, যার মধ্যে ৫৩১টি এলাকা সম্পূর্ণ ধ্বংস করে ফেলা হয়, যাতে করে ফিলিস্তিনিরা আবার ফিরে আসলেও তাদের নিজেদের এলাকায় আবার বসবাস করতে না পারে। বর্তমানে গাজায়ও ঠিক একই ধরনের কাজ করা হচ্ছে। জাতিসংঘের স্যাটেলাইট ইউএনওস্যাটের তোলা ছবি বিশ্লেষণ করে জানা যায়, গাজার ১,৬৪,০০০ অবকাঠামো ধ্বংস করা হয়েছে। এর মধ্যে রয়েছে সাধারণ মানুষের ঘরবাড়ি, মসজিদ, হাসপাতাল, অফিস, বিশ্ববিদ্যালয় সহ সকল ধরনের বিল্ডিং। সব মিলিয়ে গাজার ৭৮% বিল্ডিংই সম্পূর্ণ ধ্বংস করে ফেলা হয়েছে। তার মানে ইসরায়েল যদি গাজায় যুদ্ধ বন্ধও করে, তারপরও এই মানুষগুলোর বসবাসের কোনো জায়গা থাকবে না।
অন্যায়ভাবে ইসরায়েল প্রতিষ্ঠার সাথে সাথে মিশর, ইরাক, জর্ডান, লেবানন এবং সিরিয়া সম্মিলিতভাবে ইসরায়েল আক্রমণ করে, যা ১৯৪৮ সালের আরব ইসরায়েল যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে উল্টো ইসরায়েলই লাভবান হয়। তারা ফিলিস্তিনের বাকি অঞ্চলগুলোও দখল করে নেয়। যে অংশটুকু ইসরায়েল দখল করতে পারেনি সেসব এলাকা মিশর এবং জর্ডান ভাগাভাগি করে নেয়। গাজা উপত্যকা দখল করে মিশর আর জর্ডান দখল করে পশ্চিম তীর। এই অঞ্চলটি জর্ডান নদীর পশ্চিম পাশে অবস্থিত হবার কারণে জায়গাটি পশ্চিম তীর হিসেবে পরিচিত। পরবর্তীতে ১৯৫৬, ৬৭, ৭৩ এবং ৮২ সালে আরব দেশগুলোর সাথে ইসরায়েলের আরও কয়েকবার যুদ্ধ হয়েছে। এসব যুদ্ধেও ফিলিস্তিনের ভাগ্যে দুর্ভোগ ছাড়া আর কিছুই জোটেনি। তবে ১৯৬৭ সালের যুদ্ধটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। ৬ দিনের যুদ্ধ হিসেবে পরিচিত এই যুদ্ধে ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমি, জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর এবং মিশরের কাছ থেকে গাজা ও সিনাই উপদ্বীপ দখল করে নেয়। এর ফলে ফিলিস্তিনের যে সমস্ত এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণের বাইরে ছিল সেগুলোও ইসরায়েল পাকাপোক্তভাবে দখল করতে সক্ষম হয়। পরবর্তীতে ১৯৭৮ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল এবং মিশর ক্যাম্প ডেভিড চুক্তি সই করে। এর মাধ্যমে মিশর আবারও তাদের হারানো জায়গা ফিরে পায়, কিন্তু ফিলিস্তিনিরা আর কখনোই তাদের জায়গা পুনরুদ্ধার করতে পারেনি। সহজ করে বলতে গেলে বহু বঞ্চনার পর ফিলিস্তিনিরা যে সামান্য জায়গাটুকু পেয়েছিল সেটুকু জায়গাও ১৯৬৭ সালের যুদ্ধে ফিলিস্তিনিদের হাতছাড়া হয়ে যায়। আর তখনই মূলত ফিলিস্তিনিদের ভাগ্যে চূড়ান্ত বিপর্যয় লেখা হয়ে যায়। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র যেসব কারণে কখনোই গড়ে তোলা সম্ভব নয়, তার মধ্যে অন্যতম একটি কারণ হল মানচিত্রে যে এলাকাটিকে ফিলিস্তিন হিসেবে দেখানো হয় বাস্তবে তার নিরঙ্কুশ অধিকার ফিলিস্তিনিদের হাতে নেই। যুদ্ধ শুরু হবার আগে গাজার উপর সকল ধরনের অবরোধ আরোপ করে ইসরায়েল সরকার গাজাকে বিশ্বের সবচেয়ে বড় উন্মুক্ত কারাগারে পরিণত করেছিল। অন্যদিকে পশ্চিম তীরে ফিলিস্তিনের নিজস্ব এলাকার ভেতর এই ধরনের সুউচ্চ দেয়াল তুলে ফিলিস্তিনের এলাকাগুলোকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। ফিলিস্তিনের একটি গ্রাম থেকে আরেকটি গ্রাম, একটি শহর থেকে আরেকটি শহরে যেতে হলে ধাপে ধাপে এ ধরনের বহু চেকপোস্ট পার হয়ে যেতে হয়। এসব চেকপোস্টে ফিলিস্তিনিদের নানাভাবে হেনস্থা করে ইসরায়েলি নিরাপত্তারক্ষীরা। তার মানে ফিলিস্তিনের ভূখণ্ডে ফিলিস্তিনিদের স্বাধীনভাবে চলাচলের কোনো অধিকার নেই। কারণ ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েল ফিলিস্তিনের যেসব অঞ্চল দখল করেছিল সেসব জায়গা ইহুদিরা দখল করে নিজেদের বসতি গড়ে তুলেছে। এসব বসতি ইসরায়েলি স্যাটেলমেন্ট হিসেবে পরিচিত। বিশেষ করে পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীর এবং সিরিয়ার গোলান মালভূমিতে ইসরায়েলি স্যাটেলাররা এই মুহূর্ত পর্যন্ত অবাধে জমি দখল করেই চলেছে। ফিলিস্তিনের এলাকাগুলোতে এরকম অসংখ্য অবৈধ ইসরায়েলি স্যাটেলমেন্ট রয়েছে। ২০২৩ সালের হিসাব অনুযায়ী সমগ্র পশ্চিম তীরে ১৪৪টি ইসরায়েলি স্যাটেলমেন্ট রয়েছে। এর বাইরেও ইসরায়েলি সরকারের অনুমোদন ছাড়া আরও প্রায় ১০০টি স্যাটেলমেন্ট ইসরায়েলের সন্ত্রাসী দখলদার জনগণ নিজেরাই গড়ে তুলেছে। এগুলোকে হিব্রু ভাষায় বলা হয় মাহাজ, যার অর্থ দখল। ইসরায়েল সরকার স্যাটেলমেন্টগুলোতে বসবাস করার জন্য ইহুদিদেরকে উৎসাহিত করে। অনেকেই ধর্মীয় কারণে এসব বিচ্ছিন্ন জায়গায় গিয়ে বসবাস শুরু করে। অনেকে আবার সস্তায় বাড়ি পেয়ে এসব জায়গায় যায়। কেউ কেউ আবার ইসরায়েলের মানচিত্র বড় করার জন্য নিজে নিজেই উৎসাহী হয়ে মাহাজ গড়ে তোলে। ছোটখাটো পাড়া মহল্লার আকার থেকে শুরু করে বিলাসবহুল আবাসন প্রকল্প, এমনকি রীতিমতো উপশহরের আকারেও ইসরায়েলি স্যাটেলমেন্ট রয়েছে। সবগুলো স্যাটেলমেন্ট মিলিয়ে প্রায় ৭ লাখেরও বেশি ইসরায়েলি স্যাটেলার সরাসরি ফিলিস্তিনি অঞ্চলগুলোতে বাস করে এবং দিন দিন এইসব স্যাটেলারের সংখ্যা বেড়েই চলেছে। এসব ইসরায়েলি স্যাটেলার কলোনির বাসিন্দাদের ইসরায়েল সরকার বিশেষ প্রণোদনা দেয়। বর্তমানে ইসরায়েলের জনগণের ১০ ভাগের ১ ভাগ লোক ফিলিস্তিনের পশ্চিম তীরে গড়ে ওঠা অবৈধ কলোনিগুলোতে বাস করে। একটি স্যাটেলমেন্ট থেকে আরেকটিতে যাতায়াতের জন্য রয়েছে উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থা। এসব সড়কের কারণে ফিলিস্তিনের পশ্চিম তীর হাজার হাজার ভাগে বিভক্ত হয়ে পড়েছে, যার ফলে নিজেদের দেশের এক একটি ছোট ছোট এলাকায় ফিলিস্তিনিরা ছিটমহলের মতো আটকা পড়ে আছে। জাতিসংঘের ১৯৩ সদস্যের ১৩৮টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু সেই স্বীকৃতি দিয়ে আসলে কিছুই আসে যায় না, কারণ ফিলিস্তিনের সার্বভৌম এলাকা বলতে আসলে কিছুই নেই, যা একটি স্বাধীন রাষ্ট্র গঠনের প্রধান শর্ত। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব নিরসনের জন্য বহু দফায় শান্তি আলোচনা হয়েছে, যার মূল আলোচনার বিষয় ছিল দ্বিরাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়ন করা। ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কাজ করা ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও এবং হামাস উভয় সংগঠনই প্রথম দিকে ঐতিহাসিক ফিলিস্তিনের মানচিত্র অনুযায়ী স্বাধীন রাষ্ট্র গঠন করার ইচ্ছা পোষণ করত। কিন্তু ইসরায়েল যেহেতু প্রতিষ্ঠিত হয়েই গেছে, তাই পরবর্তীতে তারা ঐতিহাসিক ফিলিস্তিনের দাবি ছেড়ে দিয়ে শুধুমাত্র ১৯৬৭ সালের আগের মানচিত্র নিয়ে নতুন রাষ্ট্র গঠন করার ব্যাপারে সম্মত হয়। ১৯৯৩ সালে অসলো চুক্তির মাধ্যমে দ্বিরাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়নের সবচেয়ে সেরা সম্ভাবনা তৈরি হয়েছিল। সেই চুক্তি অনুযায়ী পিএলও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, কিন্তু ইসরায়েল ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়নি। সেই অসলো চুক্তির শর্ত অনুযায়ী ফিলিস্তিন নিজস্ব কোনো সামরিক বাহিনী রাখতে পারবে না, অথচ ইসরায়েল বিশ্বের সবচেয়ে চৌকস বাহিনী গড়ে তুলবে। অসলো চুক্তিতে ফিলিস্তিনিদের উপর এরকম নানা অন্যায় শর্ত চাপিয়ে দেওয়ার পরও ইসরায়েলের পক্ষে চুক্তি সই করা প্রধানমন্ত্রী ইতজাক রাবিনকে ইসরায়েলিরা ফিলিস্তিনিদের প্রতি উদার হিসেবে আখ্যা দেয় এবং কট্টরপন্থী ইহুদিরা ইতজাক রাবিনকে গুলি করে হত্যা করে। অভিযোগ আছে যে সেই হত্যাকাণ্ডের পেছনে বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহুরও হাত ছিল। পরবর্তীতে একটি গোপন ভিডিওতে বেনিয়ামিন নেতানিয়াহুকে বলতে দেখা গেছে যে তিনি পরিকল্পিতভাবে সেই শান্তি চুক্তি ভণ্ডুল করেছিলেন।
ইসরায়েলের প্রতিটি প্রধানমন্ত্রী একটি কাজ নিরলসভাবে করে গেছে, আর তা হল পশ্চিম তীরে অবৈধ স্যাটেলমেন্ট তৈরি করা। যদিও সমগ্র ইসরায়েল রাষ্ট্রই অবৈধ, তারপরও জাতিসংঘের ১৬৫টি দেশ ইসরায়েলকে স্বীকৃতিও দিয়েছে। কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দেশগুলোও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জমি দখল করে স্যাটেলমেন্ট গড়ে তোলা সমর্থন করে না, কারণ সকল আন্তর্জাতিক আইনে এটি সম্পূর্ণ অবৈধ। তবে বাস্তবে বিষয়টি বন্ধ করার উদ্যোগ নেওয়া তো দূরের কথা, এ বিষয়ে তেমন কোনো আলোচনাই হয় না। ইসরায়েলের পার্লামেন্টের একটি প্রস্তাবে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে ফিলিস্তিনকে কখনোই রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে দেওয়া যাবে না। তার মানে ইসরায়েলের মূল রাজনৈতিক চিন্তাধারাই হল ফিলিস্তিনকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে ফেলতে হবে। সে কারণেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ফিলিস্তিনের জমি দখল করার মাধ্যমে একটু একটু করে ফিলিস্তিনের অস্তিত্ব নিঃশেষ করে ফেলা হচ্ছে। এখন যদি বিশ্ব জনমতের চাপে জাতিসংঘের মধ্যস্থতায় ফিলিস্তিনিদের স্বাধীনতা দেওয়ার ব্যবস্থাও করা হয়, তাহলে স্বাধীন ফিলিস্তিন দেশটি কোথায় গড়ে উঠবে এবং ফিলিস্তিনে বসবাস করা ইসরায়েলিদের কী হবে? হয় এসব ইসরায়েলি নাগরিকদের ফিলিস্তিনের নাগরিকত্ব গ্রহণ করে ফিলিস্তিনের অধীনে থাকতে হবে, না হলে এদেরকে ইসরায়েলে ফিরে যেতে হবে। কিন্তু বাস্তবে ইসরায়েল এর কোনোটি কখনো মেনে নিবে না। তাই মোটা দাগে দুটি কারণে ফিলিস্তিন কখনো স্বাধীন রাষ্ট্র হতে পারবে না। প্রথমত, স্বাধীন দেশ গঠনের জন্য ফিলিস্তিনের কোনো সার্বভৌম এলাকা নেই এবং দ্বিতীয়ত, ইসরায়েল যতদিন টিকে আছে ততদিন তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতেই দিবে না। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব সম্পর্কে কি কেন কিভাবে অতীতে আরও বেশ কিছু ভিডিও তৈরি করেছে। বর্তমান বিশ্বের সবচেয়ে জটিল এই ভূরাজনৈতিক সংকট সম্পর্কে আরও ভালোভাবে জানতে চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।